বাংলাদেশে তিনি আসছেন, লিস্ট তৈরি করা হয়েছে কাকে কাকে তিনি কি করবেন, কাকে কাকে চড় মারবেন। নাজমুল হাসান কলিমুল্লাহ সাহেব যেহেতু অনারারি লেফটেন্যান্ট কর্নেল, সেই জন্য সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে তাকে তিনি চড় মারবেন না, কিন্তু একে ফর্টি সেভেন রাইফেল নিয়ে এসে যা যা করবেন সেটি তিনি উল্লেখ করেছেন, সেটি করতে চান। এই ভিডিওর প্রতিক্রিয়ায় নাজমুল হাসান সাহেবের বক্তব্য কি আমরা সেটি জানার জন্য তার শরণাপন্ন হয়েছি। আমি তাকে এখন সেই প্রশ্নই করব। স্যার, আপনি যে কথাটি বলেছেন সেটি কেন বলেছেন, এবং দ্বিতীয় কথা হচ্ছে তার জবাবে এই ধরনের একটা প্রতি উত্তর আপনি কি প্রত্যাশা করেছিলেন?
ধন্যবাদ। দেখুন, Pinaki Bhattacharya স্বপ্রণোদিত হয়ে Sheikh Hasina শাসনামলে আমার বিরুদ্ধে নানান রকম বিষোদ্গার করছিলেন, কেন আমি এই মার্কিন প্রশাসনের যে নীতি হাসিনা সরকারের নিরিখে সেটা নিয়ে আলোচনা সমালোচনা ব্যাপৃত ছিলাম। তার মনে হয়েছে যে Sheikh Hasina সরকারের সমালোচনা সোল এজেন্সি একমাত্র তার, আর কেউ সমালোচনা করতে পারবে না। তো সেই জন্য এক ধরনের প্রতিদ্বন্দ্বিতার চিন্তা থেকে তিনি আমাকে নানান রকম শ্রাব্য অশ্রাব্য ভাষা গালাগাল করে একটা ভিডিও তৈরি করেছেন। তো যাই হোক, আমি সেটা ইগনোর করেছিলাম যে পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, ধরে একটা কথা আছে না, সে বিবেচনায়। পরবর্তীতে খেয়াল করে দেখলাম যে তিনি আপনার তার যেই ভাষা ভঙ্গি, অঙ্গ প্রত্যঙ্গ আপনার যেভাবে যে ভঙ্গিমায় তিনি ব্যবহার করেন সেটি দৃষ্টিকটু, এবং সেই জন্য আমি স্বপ্রোদিত হয়ে একজন শিক্ষক হিসেবে মনে হলো যে তাকে বলা দরকার যে কেউ তো সাহস করে কিছু বলবে না তাকে, কারণ তিনি এতই শক্তিশালী বলে নিজেকে মনে করেন এবং আমাদের সরকার তাকে এতটাই আমল দেন যে তার তাকে কেউ সদুপদেশ দিতে পারবে না, সে অবস্থানে কেউ নেই। আমার কাছে মনে হলো যে তার সময় এসছে তাকে কিছু কথা বলবার। আমি তার ভাষা ব্যবহার এবং এই যে অঙ্গভঙ্গি করবার যে স্টাইল সেটা নিয়ে আহ সদুপদেশ দিলাম একটা ঈশপের বাণীর মতো, এবং তিনি খুব কুপিত হলেন। আহ তিনি আহ আমাকে বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির একজন ফেউ হিসেবে চিহ্নিত করলেন। তারপর আহ আপনার তিনি একই সঙ্গে তারেক, যিনি আমজনতা পার্টির একজন তরুণ তুর্কি নেতা, তাকে গালিগালাজ করলেন, এবং এরপরে তিনি তার দুই মুরিদকে আহ লেলিয়ে দিলেন, এবং তার মধ্যে একজন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ, আহ তিনি নিউ ইয়র্কে থাকেন, আহ এবং নানান ঘটনা ঘটিয়ে তিনি পার্সোনা নন গ্রাটা হয়েছেন। এই ভদ্রলোক আমার বিরুদ্ধে তিনবার বিষোদ্গার করে আহ ভিডিও তৈরি করে হাজির করলেন। আমিও তিনবার তার প্রত্যুত্তর দিই। এখানে সুবিধা হলো না বলে আরেকজনকে নিয়োজিত করা হলো, আমাকে জ্ঞান পাপি টাপি ইত্যাদি বলে নানান রকমের।
আপনি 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 কি করে বুঝলেন যে তারা তার তার কি করে বুঝলেন?
ওটা না, তারা দাবি করেছেন যে তারা আপনার পিনাকি দাদা, তাদের ভাষায়, তার ভক্ত, তার মরিদ ইত্যাদি নিজেরাই।
আচ্ছা।
যাই হোক, সেগুলো আমি জবাব দিয়ে ফেলায় পরে তিনি দেখলেন যে এভাবে তো কাজ হচ্ছে না। তো পরে আপনার সরকারের বিশেষ মহলের সঙ্গে যোগাযোগ করে আপনার দুদককে অ্যাক্টিভেট করলেন।
জি
আপনারা সবাই জানেন যে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির বিষয়ে আমার রিজার্ভেশন ছিল। আমি তখনই তিনি যখন ক্ষমতাধর মন্ত্রী, তার ত্রুটি এবং বিচ্যুতিগুলো নিয়ে আমি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করেছিলাম as a sitting vice chancellor, এবং আমাদের সমস্যাগুলো তুলে ধরেছিলাম।
জি জি
তো সেই জন্য তিনি খুব কুপিত হয়ে নানান ভাবে আমাদের হ্যাকল করবার প্রক্রিয়া শুরু করেছিলেন। তারা তারই ধারে বা ধারাবাহিকতায় তিনি কতগুলো আপনার সমস্যা তৈরি করে তা দুদকের দিকে ঠেলে দিয়েছিলেন।
জি।
এই সেইগুলো এই পিনাকির ইঙ্গিতে আবার নতুন করে অ্যাক্টিভেট করার একটা চেষ্টা চলছে। সমস্যাটা আমার আগে আগের উপাচার্যের আগের আগের উপাচার্যের এবং সেটি আমাদেরকে সংশ্লিষ্ট করবার চেষ্টা করেছেন একেবারে কনকক্টেড ভাবে।
না, না, এটা কিভাবে করেন? না না না,
এবং এটা যতটুকু আমরা শুনেছি এটা পিনাকির ইঙ্গিতে এই ঘটনাটি ঘটেছে। মানে
এখন আমি এখন আমি বলতে চাই, এখানে পিনাকি সাহেবের ইঙ্গিতে আপনি কি করে বুঝলেন? উনি কি এত ক্ষমতাবান? দেশ তো চালাচ্ছে প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
আর খেয়াল করেন উনি দুদককে অ্যাক্টিভেট করে তারপরে তার যে মুরিদ লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজকে দিয়ে বারংবার ড্রাম আপ করে যে এই লোকটা কথা বলার সাহস করে কিভাবে, তার নামে তো এরকম দুর্নীতির অভিযোগ আছে, হাবি জাবি এই সমস্ত কথাবার্তা বলে গ্রাউন্ডটা তৈরি করবার চেষ্টা করছে, মানে স্টিগমাটাইজ স্টিগমাটাইজ করবার একটা চেষ্টা।
হুম।
এবং শেষে দেখলেন যে তাতেও ক্ষান্ত হচ্ছি না, তো উচ্চকিত আমি, সেই কারণে তিনি যেটি করলেন, আমাকে জেলে ভরে ভরবেন, আমাকে পাশবিক অত্যাচার করবেন, আমাকে জানে মেরে ফেলবেন, স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করবেন ইত্যাদি। এবং লিস্টে আরো দুজনের নাম তিনি বললেন, একজন প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, আরেকজন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। আমাদের তিনজনকে টার্গেট করে তিনি কর্তব্য নয় এ ধরনের ভাষা ব্যবহার করে আপনার আহ রীতিমতো ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন এবং সেই সঙ্গে ওই জেলে পড়বার ভয় দেখিয়েছেন। এখন দুদক কি তার হাতিয়ারে পরিণত হয়েছে?
না
মানে বিষয়টা হলো
না, হ্যাঁ, সেটা আপনার কাছে আমার আপনার কাছে আমারও প্রশ্ন। প্রথম আলোর মতিউর রহমান সাহেব আর ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব, ওনাদেরকে কি পানিশমেন্ট দেবেন সেটা তিনি বলেছেন, চড় মারবেন বলেছেন। আপনাকে চড় মারা হবে না, আপনার জন্য A K forty seven. A K forty seven নিয়ে আমরা বিভিন্ন রকম আলোচনা শুনছি, আমাদের এয়ারপোর্টও নাকি একে ফর্টি সেভেন এর ম্যাগজিন ধরা পড়ে। সেই ক্ষেত্রে তিনি এক উসুলে উসিলায় অনেকে বলছেন তিনি দেশে আসছেন না কেন, এখন তো তাঁরই সরকার, তাঁরই সরকার, দেশে আসছেন না কেন? এখন যেটি বোঝা যাচ্ছে যে আপনাদের যেহেতু লিস্ট করেছেন, তিনি অন্তত দেশে আসবেন বলে ধারণা করা হচ্ছে। কি মনে হয়?
জি, তিনি একে ফর্টি সেভেন ব্যবহার করার ঘোষণা দিয়েছেন এবং তা আপনার পাশবিক অত্যাচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন, তারপরে দুদককে ব্যবহার করে আহ জেলের ভাত খাওয়াবেন, তারপর জেলখানায় ঢুকে কিভাবে আহ আমাদের উপর উৎপীড়ন করা যায় সেটি নিশ্চিত করার চেষ্টা করবেন। এই ধরনের নানান রকম হুঙ্কার তিনি প্রদান করেছেন। এবং ফ্রান্সের মতো একটি সুসভ্য দেশে, যেটাকে ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলা হয়, সে প্যারিসে বসবাস করে তিনি এমন কাণ্ডটি করেছেন যা রীতিমতো বিস্ময়ের উদ্রেক করেছে। আপনি আপনার জলের গান বলে যেই ব্যান্ডটি আছে, তার যে পুরোধা, তিনি যেই বাসায় বসবাস করতেন সেই শত বছরের পুরনো বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে এই আহ বঙ্গবন্ধু জাদুঘর, আপনারা জানেন যে কার নির্দেশনায় বুলডোজড হয়েছে, এই সেই পিনাকি, তারই নির্দেশনায় আশপাশের সমস্ত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং যেই বাড়িতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এই জলের গানের দলনেতার সঙ্গে চা পান করতে গিয়েছিলেন এবং তার আপনার গান এবং ইনস্ট্রুমেন্ট গুলো দেখতে গিয়েছিলেন, শুনতে গিয়েছিলেন, সেই লোক একেবারে এক কাপড়ে সেই বাসা থেকে বের হতে হয়েছিল তাকে সপরিবারে আপনার জীবন রক্ষার্থে, এবং তাকে ফ্রান্স দূতাবাসের আশ্রয় নিতে হয়েছে এবং তিনি তাদের সহায়তায় ফ্রান্সে গিয়ে উপনীত হয়েছেন এবং রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন।
গেছিলেন।
এখন তার যে ফ্লাইট, তার সঙ্গে আপনার পিনাকির ফ্লাইট তো যায় না, পিনাকি দেশ শাসন করছেন, আপনার অঙ্গুলি হেলনে আহ দেশ চলছে, এবং তিনি ঘোষণা দিয়ে মহামান্য রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করে দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
হুম।
তিনি আহ আপনার আহ তার যে ফলোয়ার তাদেরকে উত্তেজিত করছেন যাতে তারা বঙ্গভবনে ঢুকে তাকে বের করে দেন। এইরকম প্রচন্ড ক্ষমতা আস্ফালন তিনি করছেন।
জি জি
সেখানে আপনার এই যে রাহুল, যার বাসা পুড়িয়ে দেওয়া হলো এবং যাকে বাধ্য করা হলো আপনার আহ হাজির হতে ফ্রান্সে, এটাকে তো রিকনসাইল করা মুশকিল।
জি দেশত্যাগী হতে। হুম।
এবং আমার মনে হয় সময় এসছে, সবার আহ্বান জানানো উচিত এই ভদ্রলোককে আহ আপনার অনতিবিলম্বে ফ্রান্স থেকে বহিষ্কার করে তার স্বদেশে ফিরিয়ে দেওয়া ভালো। তা নাহলে রাহুলের রাহুলের জীবন বিপন্ন হতে পারে ফ্রান্সে।
আপনারা কি সেই ধরনের কোনো উদ্যোগ নিচ্ছেন? আচ্ছা, আপনি কি দেশে বাংলাদেশে আপনার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা করছেন? একে ফোর্টি সেভেন রাইফেল নিতে
এরকম একটা হচ্ছে, এরকম একটা হুমকি তো তিনি দিয়েছেন যে দুদককে ব্যবহার করে তিনি আমাকে জেলখানায় পুরবেন এবং সেখানে ঢুকে আহ বলাৎকার করবেন, ঘোষণা তিনি দিয়েছেন।
না, তিনি তো পানিশ। ও, সেখানে ঢুকে।
মানে তিনি এত পাওয়ারফুল, জেলখানায় নিয়ন্ত্রণ করতে পারেন, দুদক নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার চিফ অ্যাডভাইজারের অফিস নিয়ন্ত্রণ করতে পারেন, এবং তিনি যেভাবে যা কিছু বলবেন সেটি আহ শুনে সেইটা তামিল করবেন শফিক মহোদয়।
আমাদের তো বিদেশ থেকে দেশ পরিচালিত হলেই তো ভালো হতো, মানে আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশ পরিচালিত হচ্ছে, মিস্টার Pinaki Bhattacharya তিনি দেশ চালাচ্ছেন, এবং এটা কিন্তু দেশে এক ধরনের প্রচলিত আছে যে ফ্রান্স থেকে বাংলাদেশ প্রচলিত পরিচালিত হয়। তার কিছু কিছু উদাহরণ কি একটু সংক্ষিপ্ত আকারে দিতে পারবেন? আমরা বেশি সময় নিব না।
দেখুন, তিনি খেয়াল করেন, প্রকাশ্য ঘোষণা দিয়ে বঙ্গভবন আহ আপনার মুক্ত করতে চেয়েছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং তার পরিবারকে থেকে বের করে দিতে চান।
ভাঙিয়েছে বত্রিশ, হ্যাঁ হ্যাঁ। হম
তিনি পারলে আমাদের আহ সশস্ত্র বাহিনীর যারা দায়িত্বে আছেন পরিচালনার, তাদেরকে আহ বের করে দিতে চান। তিনি পারলে আপনার যারা এই মব কালচার অভ্যস্ত হয়ে গেছেন তাদের আরো উৎসাহিত করতে চান, এবং তারই দ্বারা প্রভাবিত হয়ে সম্ভবত শফিক মহোদয় মব না বলে সেটাকে বলতে চাচ্ছেন প্রেশার গ্রুপ, নতুন কয়েনেজ প্রধান। তো সেই জন্য এখানে একটা টিম হিসেবে তারা কাজ করছে, এটা পরিষ্কার।
আচ্ছা, আরেকটি কথা বলি। জি, আচ্ছা, আরেকটি কথা বলতে চাই, তিনি ইদানিং কিছুদিন আগে বলেছেন বেগম খালেদা জিয়াকে তিনি প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান। সেটা কি বিএনপি কে নস্যাৎ করবার জন্য ওনার কি বিএনপির পক্ষে তিনি কথা বলছেন?
বিএনপিকে গুড হিউমারে রেখে তার মূল যে বিষয় চিন্তাটা, সেটা হচ্ছে মুখে শেখ ফরিদ বগলে ইট বলে একটা কথা আছে না, সেরকম তিনি মনে রেখে দিয়েছেন যে একটা পর্যায়ে তিনি বলবেন যে না, আমার দেশের সম্মানীয় সম্পাদক মাহমুদুর রহমানকে আহ শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের স্থলাভিষিক্ত করা যেতে পারে, এরকমের বয়ান তিনি আপনার সামনে হাজির করবেন।
সেটা তো তিনি এখনো বলেননি, সেটা তো তিনি এখনো বলেননি।
এখনো বলেননি, মনে মনে রেখে দিয়েছেন, মনে মনে রেখে দিয়েছেন ওই যে মুখে শেখ ফরিদ বগলে ইট, এই তত্ত্ব অনুসারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বিএনপি সমালোচনা করতে তো আমরা খুব চরম ভাবে দেখি যে বিএনপি, তাহলে তিনি কাকে চান, কাদেরকে চাচ্ছেন?
হ্যাঁ, তার যখন যা মনে হয়, মানে he is like an unguided missile, কখন কাকে হিট করবেন ইয়ে ব্যাপার নো। কারণ তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে একজন অধিকর্তা ছিলেন বোকাসা, তার হঠাৎ কি মনে হলো, তিনি বললেন যে না, এটা রিপাবলিক রাখা যাবে না, এটাকে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ার ঘোষণা দিলেন। দিয়ে তিনি ওই সেই পিনাকের ফ্রান্স থেকে রাজদণ্ড এবং সিংহাসন অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসলেন এবং নিজেকে সম্রাট ঘোষণা করলেন। তো ভবিষ্যতে হয়তো তেমনটি দেখতে হবে। French connection is very strong here in that sense. সবকিছুর পেছনে
ওকে, তা আপনি কি আপনার আপনার জীবনের প্রতি যে হুমকি আসলো forty seven A K forty seven rifle দিয়ে আপনার জীবন নাশের আপনার বা আপনাকে পানিশমেন্ট দেওয়ার কথা হুমকি এক ধরনের আসলো, আপনি কি কোনো ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমি সেজন্যই আপনাদের শরণাপন্ন হয়েছি, কারণ যত বেশি লোকে জানবে সেটাই সবচেয়ে বড় প্রোটেকশন। কারণ বাংলাদেশে এখন আইনের শাসন নেই। এখন ধরুন আপনি যদি কোথাও যান, দেখবেন থানা মামলা নেবে না। আপনি যদি যান, আপনার আদালত শুনতে চাইবে না, তারা বিব্রত বোধ করবে। আফটার অল অলমাইটি যে অবস্থায় পৌঁছে গেছেন আমাদের পিনাকি, শ্রীমান পিনাকি, তার সঙ্গে তো কেউ আপনার পাঙ্গা নিতে যাবে না।
জি, জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। তবে আপনি নিরাপদে থাকতে চেষ্টা করবেন, আপনি নিরাপদ জায়গায় থাকতে চেষ্টা করবেন। এই ব্যাপারে আপনি কি দেশে জিডি করার কোনো ইচ্ছা আছে? না, সেটি
আমার যেহেতু এখানে এখন আর আইনের শাসন অবশিষ্ট নেই, সে কারণে আমি সে পথে হাঁটব।
ও সেই কথাটি হাঁটবেন না। ওকে, আমরা আমরা তাহলে কি শেষ করতে পারি?
জি অবশ্যই,
কলিমুল্লাহ স্যারের কাছে সর্বশেষ উনি আফিফা হোসেন অন্তরা, তিনি বলছেন, কবির কলিমুল্লাহ স্যারের কাছে প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী সাবেক অবসরপ্রাপ্ত একাধিক মেজর বা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তারা বিভিন্ন টকশো ভিডিও বানায় এবং বিভিন্ন অ্যানালাইসিস করে, কিন্তু অবাক হতে হয় যে তারা কিভাবে ভুল বানোয়াট মন গড়ায় ইতিহাস অ্যানালাইসিস করে, কিছু জনগণ সেটাই খায়। বাংলাদেশ সেনাবাহিনীর এই অবসরপ্রাপ্ত অফিসারদের এমন মূর্খতার বহিঃপ্রকাশ বিশ্বে কি বাংলাদেশ সেনাবাহিনীর যোগ্যতা, দক্ষতা এবং জ্ঞান চর্চা নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে না? এই এটা বলেই শেষ স্যার। জি
ধন্যবাদ।
যে বিভিন্ন জায়গা থেকে আপনাদের বিরুদ্ধে বা বা যে ধরনের কথাবার্তা বলছে বা বাংলাদেশ সেনাবাহিনীর লোক, আচ্ছা এটা নিয়ে আমরা বাড়াতে চাই না। স্যারের নিজের
আমি তো আগে উল্লেখ করেছি, কয়েক কজনের নামও বলেছি যে এরা দাবি করে যে পিনাকি দাদার মুরিদরা।
যে নাম উল্লেখ করেছেন, জি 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 আপনি উল্লেখ করেছেন। হ্যাঁ, তবে সেটা নিন্দনীয় যে আপনি যে প্রশ্ন করেছেন এটা নিন্দনীয়। সেনাবাহিনীর কর্মকর্তারা, সাবেক কর্মকর্তারা যদি এই কাজগুলো করে থাকেন, এবং স্যারের ব্যাপারেও অনেকের সমালোচনা করেছেন, আরেকজন লেফটেন্যান্ট কর্নেল আছেন অবসরপ্রাপ্ত, সেটিও আমরা দেখেছি। স্যারও তার জীবনের নিরাপত্তা চেয়ে কোনো রকমের মামলা মোকদ্দমায় তিনি শরণাপন্ন হচ্ছেন না, যেহেতু আদালত মামলা নিতে চায় না বা বা থানা মামলা নিতে চায় না, এবং আদালতে আসামি বা যাদেরকে ধরা হয়, যাদেরকে গ্রেফতার করা হয়, তাদের উপর যে নির্যাতন চলে, যে মব ভায়োলেন্স চলে, সেখানেও পুলিশ কোনো ভূমিকা রাখছে না, আমরা দেখছি না। পুলিশের দায়িত্ব আছে, কিন্তু পুলিশ কারো বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা না নিয়ে এই এই
না, তারা নিজেরাই তো বিপন্ন অবস্থায় আছে। এখন যে অবস্থা আপনি পটিয়াতে লালমনিরহাটে যা দেখলেন, এটা দেখার পরে আপনার একেবারে নিতান্ত আহ এরকম লোক না হলে কেউ তো এই কাজে অগ্রসর হবে না।
জি ও হ্যাঁ, তবে এই জায়গা থেকে আমাদের উত্তরণের প্রয়োজন, এবং আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তিনি এইভাবে দেশকে যে একটা বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবেন এটা জাতি প্রত্যাশা করে নাই। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন, যারা দেখেছেন এতক্ষণ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টস করেছেন সেই জন্য আপনাকে ধন্যবাদ। আপনাদের।